সরিষা ইলিশ রান্না করব। এই জন্য সরিষা বাটা নিয়েছি পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ, কিছু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি। এবার সরিষার তেল দিয়েছি। পুরো রান্নাটা আমি হাতে মেখে করব। সব উপকরণ একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এ পর্যায়ে মাছগুলো মশলার সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। মশলাতে মাছগুলো মাখা হয়ে গেলে 10 মিনিট রেস্টে রেখে দেব। এ পর্যায়ে 1 কাপ পানি দেব। এখন ঢেকে রান্না করব। সব মাছগুলো একে একে উল্টে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। দিয়ে দিব দুটো কাঁচামরিচ। হয়ে গেল আমার সরিষা ইলিশ রান্না। এ পর্যায়ে আমি রান্না করব পালংশাক দিয়ে পাবদা মাছ। এখানে কয়েক পিস আলু ব্যবহার করেছি। মশলার সাথে আলু আর পালংশাক ভালোভাবে কষিয়ে নিয়েছি। শাক দিয়ে মাছ বেশ ভালোই লাগে। এখন মাছগুলো দিয়ে দিয়েছি। টমেটো দিয়েছি, কয়েক টুকরা কাঁচামরিচ। হয়ে গেল পালংশাক দিয়ে পাবদা মাছ রান্না। আমার রান্না দুটো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।